আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন করে নতুনভাবে নতুন একটি কোয়েল পাখির জন্য নতুন ঘর বানিয়ে ফেললাম।
তো এই কোয়েল পাখির ঘর বানানোর জন্য বাজারে গেলাম। বাজারে যে রাত বিকালবেলা নেট কিনে নিয়ে আসলাম। নেট কিনে এনে রাত্রে রেখে দিলাম। সকালবেলা নেটটা আমি মাঝখান থেকে কাটতেছি। হ্যাঁ, অনেকেই বলতে পারেন নেট কাটতেছি কেন, আসলে আমার 2.5 ফিটের নেট দরকার। তো সেখানে 2.5 ফিটের নেট কোথাও পেলাম না, আসলে 2.5 ফিটের নেটই হয় না, দু এক জায়গা পাওয়া যায়। তারপরে আমি মাঝখান থেকে নেট কাটলাম, কারণ আমি 5 ফিটের নেট এনে আমি মাঝখান থেকে কেটে 2.5 ফিট বানিয়ে ফেললাম। এবং যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমি এই কোয়েল পাখির ঘরে আর চারিপাশে নেট লাগাবো। তো নেট লাগানোর জন্য আমি সুন্দর করে আমি মাপ নিয়ে নিলাম ফ্রেমের। ফ্রেমের মাপ নেওয়ার পরে সেটা খুব নিখুঁতভাবে করাত দিয়ে কেটে আমি সে ফ্রেমে নেট লাগিয়ে ফেললাম। নেট লাগানো হয়ে গেলে সেটা আমি সেখানে সেট করা শুরু করলাম এবং একের পর এক কাজ করতেছি। একদিনে এটা শেষ করলাম কাজটা, যাতে অন্যদিন অন্য কাজ করতে পারি। তো যাই হোক, কয়েকদিনের ভিতরে আমার কোয়েল পাখির বাচ্চা চলে আসবে, এই জন্য কাজটা খুব দ্রুত করতেছি। তো আমি আগে আরও একটি ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, যে ঘরে চাল দেওয়া দেখতেছেন, এই ঘরে চাল দেওয়াও কিন্তু আমার নিজের হাতের তৈরি। তো যাই হোক, আমি সবই নিজে হাতে করতেছি যাতে নিজের অভিজ্ঞতাও বেড়ে যায় এবং মিস্ত্রির খরচটাও বেড়ে যায়। তো যাই হোক, আমার সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন দরজার পালা। তো আমি দরজা বানিয়ে ফেলার জন্য সুন্দর করে দরজার ফ্রেমের মাপ নিচ্ছিলাম। আসলে দরজাটা ছোট্ট, এই জন্য অনেকটাই ঝামেলা হচ্ছিল। তো সুন্দর মতো ফ্রেমের মাপ নিয়ে আমি দরজার ফ্রেমের মাপ নিয়ে দরজার কাঠ কেটে ফেলে আমি সুন্দর মতো নেট লাগিয়ে দিলাম, যাতে কোনো ঝামেলা না হয় পরবর্তী নেট কাটার নিয়ে। এবং আমি এখানে 22 ফিট নিয়ে 25 ফিট নেট নিয়ে আইছিলাম। যে 25 ফিট নেট নিয়ে আইছিলাম সেটা কিন্তু মোট্টো নষ্ট হয়নি, সম্পূর্ণ লেগে গেছে এবং মানে কোনো অপচয় হয়নি নেটে। এই জন্য আপনারা যারা কোয়েল পাখির ফার্ম তৈরি করবেন তারা অবশ্যই জেনে শুনে মাপ মতন জিনিস কিনবেন যাতে অপচয় না হয়। তো আলহামদুলিল্লাহ আমার দরজা বানানো কমপ্লিট, এখন দরজাটা সেট করতেছি। তো সব জিনিসপত্র আমাদের বাড়ি আছে আলহামদুলিল্লাহ, টুকিটাকি যে জিনিসপত্রগুলো লাগে সেগুলার জন্য আজ খুব সহজে আমি নিজের হাতে একটি ঘর বানিয়ে ফেললাম। তো ঘরের দরজা লাগানো হয়ে গেলে দেখেন ঘরটা কত সুন্দর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। ঘরের ভিতরটা আশা করি এখানে 400-500 কোয়েল পাখি রাখা যাবে ইনশাল্লাহ। তো কয়েকদিনের ভিতর, 4-5 দিনের ভিতরেই আমার কোয়েল পাখির বাচ্চা চলে আসবে, তো আপনাদের স্ক্রিনে দেখাবো। তো যাই হোক, ভিডিওটা যদি, প্রিয় দর্শক, যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।